নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব রুই দই বা দই রুই। কিভাবে আমি রুই দই বা দই রুই তৈরি করছি তা তোমরা রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের নোটিফিকেশনে চলে আসবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। শুরু করছি রুই দই বা দই রুই মাছ। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এই রুই মাছের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে হলুদ দিচ্ছি, যেহেতু এটা দই রুই দই হচ্ছে। আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। বেশি করে তেলটা দেব যাতে মাছগুলো অল্প করে, জাস্ট বেশি করে ভাজবো না। বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মাছগুলোকে ভাজতে থাকবো। দেখো তেল গরম হয়ে এসেছে। আর এরপর আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, অল্প অল্প। এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে আমি উঠিয়ে রাখছি। দেখো কিন্তু আমি বেশি কিন্তু ভাজিনি, অল্প করে ভেজেছি, দু পিঠে ভেজেছি, অল্প অল্প করে ভেজেছি। দই মাছের মাছ কিন্তু বেশি ভাজার দরকার হয় না। ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে, আর দুটো তেজপাতা। ফোড়ন থেকে একটা বেশ ফ্লেভার বেরিয়ে আসছে। এই সময় আমি এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। আমি কিন্তু এখানে রসুন পেস্ট দেব না, রসুন দিলে কিন্তু দই মাছের ফ্লেভারটা ভালো হয় না। এখানে জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন আর লঙ্কা গুঁড়ো 1 টেবিল স্পুন দিয়ে আমি মশলাটা ভালো করে কষবো। আর কি দেখো কিন্তু মশলা কষছি। এখন আমি 1 টেবিল স্পুন মিষ্টি দিয়ে দিলাম। আর লবণ আগে দিয়েছি কিন্তু মাছের সঙ্গে, আবার হাফ চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলা আবার কষবো। দেখো মশলা থেকে কিন্তু অল্প অল্প তেল বেরিয়ে এসেছে।
মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে এসেছে। এছাড়া মশলা থেকে বেশ একটা ভালো ফ্লেভার আসছে। এই সময় আমি অল্প করে হালকা করে জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল, বেশি কিন্তু জল দেব না। দইটা দিলে কিন্তু দই থেকে অনেক জল বেরিয়ে আসবে, তাই আমি অল্প করে জল দিয়ে জলটা অল্প করে ফুটলে দেখো আমার গ্রেভি কিন্তু ফুটে উঠেছে। এরপর আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। পালট করে নিই, মাছগুলো বেশ উলট পালট করে নিলাম। এখন আমি এই যে এক বাটি টক দই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে যাতে পুরো মাছের মধ্যে দইটা লেগে যায় তার জন্য আমি ভালো করে উলট পালট করে দিচ্ছি। ওপর থেকে অল্প করে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এরপরে আমি একটু 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। 3 মিনিট হয়ে গেছে, 3 মিনিট পর ঢাকনা খুলি। অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে দই মাছ। তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ওপর থেকে আমি কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি সার্ভিং প্লেটে ঢেলে রাখছি। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে জানাবে। দেখো কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও বেশ এসেছে। তোমরা নিশ্চয়ই বাড়িতে এভাবে একবার ট্রাই করো। এই সার্ভিং প্লেটে ঢেলে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।